আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। Nasser Saudi আরব। আলহামদুলিল্লাহ, ফসিকাই মদিনার মাঝে গজওয়াই হান্দাক। গজওয়াই হন্দক দেখি গজওয়াই হন্দক এদে ইসলামী পাঁচ বছর হিজরির মাঝে যিবা নাকি মক্কাত তো কাফর কলে আইরে মুসলমানের হামলা করি বললা আসিল, লড়াই ডর লড়াই বা পাঁচ বছর হিজরির মাঝে জাগই দে ইয়ান। আরেকখান হতা আর রোহিঙ্গা হতার মাঝে ইয়ানি হাত মসজিদ হদে জাগা ইয়ান সিরিফ ইয়ম মাঝে হাত মসজিদ ইয়ান ওই দিয়া হজরত সালমান ফারসি রদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। তো তোমার আর পুরা হিস্টোরি হইম আই একখান একখান মসজিদে দেখাইম বিজ্ঞান ওদম মাঝে। তো আর রোহিঙ্গা হতার মাঝে হ হাত মসজিদ ঘুরি ঘুরা ফুরে মদিনা যাইলে তো কিছু বাই ইন্দে নজানে দিয়ে আছে হাত মসজিদ কদি কি হরে। তো হাত মসজিদ হয়ে সিরিফ ইয়ত ইয়ম মাঝে গজুয়াই হন্দক মাঝে আলাক আলাক ইন জাগাইও দেখাইম, আই মসজিদও দেখাইম, হন হন তাছিল ইনও দেখাইম। জিন নাকি সোহাদা আছে, মসজিদে কিবলাতেন আছে, মসজিদে কুবা আছে, জঙ্গে বদর আছে, ইন আলোক জায়গা। ইয়ম মাঝে কান লোহার মাঝে বুটের মাঝে লেখাই আছে তোমারাই সয়া মসজিদে আলফাতা ইয়ান জেন নাকি আই আসিয়া মসজিদ ইয়ানের মাঝে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন তিন রাত ফেড়ের মাঝে ফাত্তর বান্ধি জঙ্গরত লারার মাঝে আল্লাহ তো মদত মাগিল, আল্লাহ দাসে মদত গজি আলহামদুলিল্লাহ। তো ফার উদ্দিয়ান গুড়া গুড়া দেখাই দিয়ে তোমার আর কেল্লা হবে পারে না। ক্যামেরার মাঝে জিয়ান জায়গা তোমারা কুলা দাহর জাগা হইয়ান ইয়ান গজোয়াই হান্দাক। তো ইয়া মসজিদ ইয়ানত গলিয়া মসজিদ ইয়ানের মাঝে আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তিন দিন তিন রাত এই মসজিদ ইয়ানের মাঝে বইরে এ আল্লাহ তো মদত মাগ্যে দোয়া মাগ্যে জঙ্গরত কেল্লা তো মুসলমান কমজোর আসিল, কুফার বেশি, কুফার তো তাকত বেশি, মুসলমান আছে কমজোর আসিল। তো আলহামদুলিল্লাহ মুসলমানের রদ দে আল্লাহ আছে জিতাই ফেলাইয়ে, আল্লাহ নবীরে আল্লাহ জিতাই ফেলাইয়ে। দেখো নিয়া মেহরাব আমুদ দেখো না ঠুনি দেওয়া ইম বেগিন ফাত্তর চারিও ডাক ফাত্তর এ জমানার মসজিদ কঙ্গরি স তিয়ানো এদে গজুয়াই হান্দাক। তো তোমার হিস্ট্রি বুঝাই যে নাকি মক্কাত ইসলামী পাঁচ বছর হিজরির মাঝে মক্কাত কুফার কলে মশরা করে আইদে হুদ বহুত তারা নিজে ইয়ানি আরা ইসলামের মিঠে ফেলাইম বই জিনা দোয়া তিনটা মুসলমানি পুরা ফেলাই গেলে ইসলাম মিটে যাবে নাউজুবিল্লাহ। এই তারা ইয়া মশরা করি আরে মক্কাত নেলিয়া ইয়ার আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ইয়ানি খবর পাইয়ে সাহাবক করলে মশরা গুজে। তো এডে হযরত সালমান ফারসি জিয়ান নাকি নিচত ফুল্লা শরত মসজিদ দেখাই আসি। তো হযরত সালমান ফারসি মশরা দিয়ে দেখুন দিল্লা আর আর দেশের মাঝে যদি লড়াই করতে আইলে আরা খন্দক করে ফেলাইতাম। খন্দক হদে রোহিঙ্গা হতাম মাঝে কি আর আর দেশের মাঝে দর ডর হদিন গড় করে দিয়া লম্বা লম্বা মোর মোর মানুষ ফারাই না ফারাওয়ান তিয়ানোর হদে খন্দক আরবি জুবানের মাঝে বুঝতে পারছো না? তো এই হজরত সালমান ফারসি এদে এ জমানার মাঝে ইরান আছে দিয়ে ইরানের তাই আলমিহিম আরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আন্দাজ বেশি পছন্দ লাগে সাহাবালে মিলি বেগুন আরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া ইয়ানি গররে গজ খন্দকরে কুজে যেটা হাত নাকি কুফার কল পৌঁছিব গাই এটা হাল লইরে। তো কুফার কল পৌঁছে গাই পৌঁছি বাদে দেখে দে আরব মাঝে ইন ফইল আবার এ আড়িয়া হন দিল ইন কেঙ্গুরি তারা আছে গরর হাসার মাঝে খন্দকর হাসার মাঝে পৌঁছে গাই আর খন্দক ফারাই না ফারারি তারা। তো তারা ফারাই না ফারাই মাঝে হেস্তান লইয়ে গোড়া মাস পর্যন্ত আসছিল থাকি এরদ আছে। আখের তো আল্লাহ রাজা সকল তারার ও নাজলিয়ে ইয়ানি জ্বর হইতে বয়ার হইতে ফাত্তর হইতে উড়াই তারা টাম্বু হইতে লস্কর হইতে সেদের বেদের হয়ে গিয়ে গই তারা তো মিনা আখের আখের তো ওয়াফে জাগো হইছে। আল্লাহ মুসলমানের হেফাজত করছে, মুসলমানের লোকসান পৌঁছাই বললা তাকরিবান মাস পর্যন্ত তাকিলি তারা। ইয়ার বাদিও আলহামদুলিল্লাহ তারা তো মিনা আখের দাইয়ের জাগো হচ্ছে। তো মদিনার মাঝে ইহুদি আসছিল জেনলে নাকি আর একখান ফারা হই আর আর ফারার মাঝে হত জাগার হত গোষ্ঠীর মানুষ না থাকে নিয়ে তেন দিলাম মাঝে মদিনার মাঝে আর নবীর ফুয়াতি ইহুদি কল আসছিল জমানাইবার মাঝে ইমান নোয়া নেই তারা। ইহুদি ইনে কি গুজিয়ে হইলে আর নবীলে হুদে ইত্তেফাক গুজে দে মদিনার মাঝে মুসলমানের যদি হামলা করতে হয় দলে হন ডিপার্টমেন্ট আর আছে মিলিয়রের দিফা গুজুম যেতে কুফার মদিনা হুসে গাই ইহুদি বিগড়িয়ে বেমানি করে ফেলাইয়ে ইতার আছে ইহুদি কল আছে কুফার কই গিল গই মিনা আখের অদদ মুসলমানের আল্লাহ জিতাই ফেলাইয়ে। তাই হাত মসজিদ কি অদত অদত তোমার তো কান সোয়াল উড়িব মসজিদ কে অদত অদত হাত টান একখানত ফরিনা হইতো নে নোয়াজ এনলা গোয়ারার বাঙালি ইয়ানি রোহিঙ্গা হতাম মাঝে গোয়া এনি ডেমা কথাইব। তো হাত মসজিদ হইদে গজুয়াই হন দকম মাঝে যে জিয়ত আসছিল ইয়ম মাঝে নোয়াজ ফুজে ইয়ন মসজিদ বন্যে আল্লাহ নবী যে যে যারে জিয়ত দিয়ে ইয়ম মাঝে তাকিল ইয়ম মাঝে নোয়াজ ফুজে ইয়ম মাঝে মসজিদ বন্যে। তো মসজিদ খন্নান ওর গান হইদে দিয়ান দেখাই আসি মসজিদ আল ফতা আর নবী জিয়ানত দোয়া মাগ্যে ইয়ান ইয়ান হইদে হজরত সালমান ফারসি। তিন দিলেন দিলে আর হাত টান হাত মসজিদ করদে আলী বিন আবু তালিবর মসজিদ, উমর বিন খত্তাবর মসজিদ, আবু বকর সিদ্দিক রদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, হজরত বিলাল রদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ, ফাতেমা রদিয়াল্লাহু আনহার মসজিদ, ইল্লা ইল্লা হাত্তান মসজিদ হইতে সিরিফ ইয়ম মাঝে ইয়া দিক্কনিয়া নকশায়া। তো এই ভিডিও তোমারা তো সুন্দর লাগবে দলে লাইক করিবা। আমি পুরা হিস্ট্রি বুঝি ফাইজ বলে আশা করি। পাঁচ বছর হিজরির মাঝে যিবা মুসলমান লইরে কুফা কুফার করলে ড জঙ্গল জাগা হইতে সিরিফ ইয়ান হাত মসজিদ হইতে ইয়ান কিছু বাই ইন্দে না জানে তো লাই সাব করে বুঝা দিয়ে দে সিরিফ জাগা ইয়ান মাঝে হাত মসজিদ কো দিয়ান ইয়া ওর মিক্কা দিক্কনিয়া ইয়ান হই দিয়া ইয়ানা ইয়ান হইতে মসজিদ আল ফাতা আর নবী দোয়া মাইকে দিয়ান ইয়ান হইতে হযরত সালমান ফারসি। তেন দিলে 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 তাক্কা তাক্কা মসজিদ ইয়ান মাঝে বিজ্ঞান। তো ইয়ানোর হদে হাত মসজিদ আর আর বাঙালি হতাম মাঝে রোহিঙ্গা হতাম মাঝে বাঙালি হলে হ রোহিঙ্গা হতা হলে হ আর ওই রোহিঙ্গা কম হিসাবর রোহিঙ্গা হতাম মাঝে হাত মসজিদ হদে ইয়ানরে মদিনার মাঝে হাত মসজিদ গুড়া ফোর হদে ইয়ান একান আছে ইয়ান লকা পিরিয়া। তো ইয়াতল্লাহ হাত মসজিদ হইতে সিরিফ ইয়ান বাকি অন্য জায়গা আছে দিন হাত মসজিদ ইয়ানোর ভিতর ন বুঝি পারছ বলে আশা করি। ইয়া সয়া এটা হুকুমতে হামগরের বুতর মিকে আর বাকি মসজিদ তোমার নাই দেখাই না পারি, ইনশাল্লাহ আর একবার কোশিশ করিম তোমার আর দেখাই বললা। তো এই হাত মসজিদ এই হন দিল্লা মিনা আখের ইয়ানো দেখিও নিয়া পোস্টার মাঝে ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহার মসজিদ। তো পোস্টার মাঝে আলোক আলোক সকল জায়গা আছে। তো হাত মসজিদ হন দিল্লা ছয় ইয়া ইয়া দেখিও নিয়া পোস্টার মাঝে তুলি রেখে হাত মসজিদ গুরু গুরু গুড়া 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 দেখিও নিয়া বেগিন ইয়তা ইয়ানোর হতা হাত মসজিদ অন্য গিন্ন ইয়া আখেরত তো দিলা বনিব দিয়া জিয়ারত করতে আলে বেগিন ইয়ান তো গুরু রদন মা চাই পারিবা ইনশাআল্লাহ। মদিনা আয়ত দলে জিয়ারত করিবা বুঝি ভাজ্য বলে আশা করি। লাইক করো, সাবস্ক্রাইব করো, ইনশাআল্লাহ এই ভিডিও।